বন্ধুরা, বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো আজকে আমি সেই রকমই একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই রেসিপিগুলো জানা থাকলে জীবনেও কিন্তু ভাত নষ্ট হবে না। আর এই রেসিপিটি যেই খেয়েছে সেই জানে এর স্বাদটা কীরকম। একবার হলেও কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারো। আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে এক প্লেট ভাত নিয়েছি। আর এই ভাতগুলো কিন্তু আমার দুপুরের বেঁচে যাওয়া ভাত। খাওয়ার পরে আমার এক প্লেট ভাত বেঁচে গেছিলো, তো সেই ভাত দিয়ে কিন্তু আজকের রেসিপিটি আমি করে দেখাবো। তো একটা থালাতে আমি ভাতগুলো ঢেলে নিলাম। এবার আমি খুব ভালোভাবে ভাতগুলোকে একটু হাত দিয়ে মথে নেব। তোমরা চাইলে এই কাজটা কিন্তু একটা শিল নোড়াতে বা একটা মিক্সির জারের মধ্যেও কিন্তু তোমরা করে নিতে পারবে। তো ভাতটাকে কিন্তু আমি মোটামুটি একটু মথে নিয়েছি, এখনও কিন্তু অনেকটাই দানা রয়েছে। তো খুব বেশি মথে নেওয়ার দরকার নেই, একটু দানা থাকলেও কিন্তু হয়ে যাবে। শুধু একটু ভাতটাকে আঠালো করে নিতে হবে। এবার আমি এই ভাতের মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচের একটু কম কালো জিরে। তো এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলোকে ভাতের সাথে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি আমার পছন্দ মতো মশলা দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো মশলা কিন্তু এখন এখানে তোমরা অ্যাড করে দিতে পারবে। আবারও একটু ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি এই ভাতগুলোকে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। তো তিনটি ভাগে ভাগ করে নেওয়ার পর আমি এখানে কিছুটা ফুড কালার ব্যবহার করব। তোমরা চাইলে কিন্তু এভাবেও সাদাও কিন্তু রাখতে পারবে। তো প্রথমেই আমি একটু রেড কালারের ফুড কালার দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু গ্রিন কালারের ফুড কালার। এবার এই কালারগুলোকে ভাতের সাথে একটু ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো দুটো কালারই কিন্তু আমার রেডি হয়ে গেছে।
এবার আমি দেখো এখানে একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের মধ্যে কিন্তু একটু তেল লাগিয়ে নিয়েছি, আর থালার মধ্যেও কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব। তো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে গ্রেটারের পরিবর্তে যে ঝুড়িগুলো রয়েছে বা যে ফুটো ফুটো গামলাগুলো রয়েছে সেই গামলাগুলো দিয়েও কিন্তু তোমরা গ্রেট করে নিতে পারবে, তাতেও কিন্তু খুব ভালো হয়। তো আমি একটা গ্রেটারের সাহায্যে তোমাদেরকে গ্রেট করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু গ্রেট হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হচ্ছে, একেবারে কিন্তু সেমাইয়ের মতো হচ্ছে। তো এভাবে করে কিন্তু আমি এখন গ্রেট করে নেব। আর গ্রেট করতে কিন্তু বন্ধুরা একদমই সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু গ্রেট করা হয়ে যায়। শুধু সময় লাগে যখন ভাতটাকে একটু মথে নেবে, তো তখনই কিন্তু একটু সময় লাগে। তো সেক্ষেত্রে তোমরা যদি শিলনোড়াতে ভাতগুলোকে বেটে নাও বা একটা মিক্সির জারের মধ্যে পেস্ট করে নাও, সেক্ষেত্রে কিন্তু সময়টা আরও কম লাগবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু রেড কালারের ভাতগুলো কিন্তু খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার একটা কাঠির সাহায্যে আমি এইভাবে করে ছড়িয়ে দেব। আর অবশ্যই কিন্তু ছড়ানো পাত্রে কিন্তু গ্রেট করে নেবে। তো এইভাবে করে ছড়িয়ে দিতে হবে, আর একেবারেই কিন্তু হাত দিয়ে করা যাবে না, এতে করে কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি কিন্তু খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। তো এই রেড কালারের ভাতগুলো কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার যে আরেকটা কালার করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার জন্য দেখো এবার কিন্তু আমি একটা ফুটো গামলা নিয়েছি, আর এই গামলাগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এবার এই গামলা দিয়ে আমি তোমাদেরকে একটু গ্রেট করে দেখাচ্ছি। দেখো এবার যে সাদা ভাতটা রয়েছে সে তো সেই ভাতটা আমি তোমাদেরকে গ্রেট করে দেখাচ্ছি। তো আমার কিন্তু মনে হচ্ছে বন্ধুরা, এই ঝুড়ির সাহায্যেই কিন্তু গ্রেটটা খুব ভালো হচ্ছে আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার এই ভাতগুলোও কিন্তু খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার এই ভাতগুলোকে আমি একটু কাঠির সাহায্যে এইভাবে ছড়িয়ে দেব। তো এই ভাতগুলো কিন্তু একটা থালার মধ্যে খুব ভালোভাবে আমি ছড়িয়ে দিয়েছি। এবার যে গ্রিন কালারের ভাতগুলো রয়েছে সেগুলো কিন্তু একইভাবে আমি গ্রেট করে নেব। তো আমার কিন্তু মনে হচ্ছে বন্ধুরা, এই ঝুড়ির সাহায্যে কিন্তু খুব ভালোভাবে গ্রেট হচ্ছে আর খুব কম সময় লাগছে, তাই আমি এই ঝুড়িটা দিয়েই কিন্তু গ্রেট করে নিলাম। তো এই গ্রিন কালারের ভাতগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এই ভাতগুলোকে আমি এইভাবে একটু ছড়িয়ে দেব। আর অবশ্যই কিন্তু ছড়ানোর পাত্রে কিন্তু তোমাদেরকে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে প্লাস্টিকের ওপরেও কিন্তু গ্রেট করে নিতে পারো। এবার আমি এই থালাগুলোকে রোদে শুকোতে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু থালাগুলোকে রোদে শুকোতে দিয়ে দিয়েছি। এবার 3 থেকে 4 ঘন্টার মধ্যেই কিন্তু শুকিয়ে যাবে। খুব একটা সময় লাগে না বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে শুকিয়ে যায়। যেহেতু এগুলো ভাত, তো খুব অল্প সময়ে শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু এই ভাতগুলো শুকিয়ে গেছে। আর এই ভাতগুলো শুকোতে সময় লেগেছে মাত্র 2.5 ঘন্টা।
আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো তোমরা যদি সংরক্ষণ করতে চাও তোমরা কিন্তু এইভাবে সংরক্ষণ করতে পারবে, আর যখন মন চাইবে তখন কিন্তু ভেজে খেতে পারবে। তো চলো এবার আমি তোমাদেরকে একটু ভেজে দেখাই। তো ভাজার জন্য প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটাকে আগে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ভাতগুলো দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠলো, মাত্র 10 সেকেন্ডের মধ্যেই কিন্তু বন্ধুরা এগুলো ভাজা হয়ে যায়। এবার তেল ঝরিয়ে অন্য পাত্রে তুলে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এগুলোকে ভাতের পাঁপড়ও বলতে পারো বা ভাতের মুড়িও কিন্তু বলতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এবার যে গ্রিন কালারের ভাতগুলো রয়েছে সেগুলো আমি একইভাবে ভেজে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ফুলে উঠছে, আর এত ভালো লাগছে না বন্ধুরা কি বলবো, মানে দারুণ ভালো লাগছে। যখন এইভাবে ফুলে ওঠে না তখন সত্যি ভীষণ আনন্দ লাগে কিন্তু। এবার তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এবার বাকি যে রেড কালারের ভাতগুলো রয়েছে সেগুলো তোমাদের ভেজে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠছে। তো অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আর খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা, একবার বানিয়ে খেলে তোমরা বারবার বানিয়ে খেতে চাইবে আর কখনোই ভাত নষ্ট করবে না। তো এই মুড়িগুলোকে কিন্তু আমি একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। তো তোমরা কিন্তু মুড়িও বলতে পারো বা কিন্তু পাঁপড়ও বলতে পারো, তোমাদের যেটা খুশি সেটাই বলতে পারবে। তো যাই হোক বন্ধুরা, ভাত কিন্তু আমাদের কম হোক বা বেশি হোক অনেক সময় কিন্তু বেঁচে যায়। তাই ফেলে না দিয়ে এইভাবে তোমরা কিন্তু পাঁপড় বানিয়ে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে খেতে পারবে। আর এমনিতেও কিন্তু বন্ধুরা ভাত নষ্ট করা মোটেও ঠিক কাজ নয়। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা কিন্তু কুড়মুড়ে হয়েছে, আওয়াজ শুনে তো বোঝাই যাচ্ছে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।